নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের বিষয়ে। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানতেই পারছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু পঞ্চায়েত রিক্রুটমেন্টের ঘোষণা করে দিয়েছে সরকার। কারা কারা করতে পারবেন এই পঞ্চায়েত নিয়োগের জন্য আবেদন, কি কি বা করতে হবে জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের আবেদন শুরু হলো। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন বিভাগে প্রায় উনিশ প্রকার শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এই নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করার জন্য West Bengal Panchayat recruitment management system নামক একটি পোর্টাল ওপেন করা হয়েছে। সংশ্লিষ্ট পোর্টালে আবেদনকারীরা নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর শূন্য পদের ভিত্তিতে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি সম্পর্কিত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আমাদের আজকের এই ভিডিওতে। এবারে আসুন জেনে নেওয়া যাক পঞ্চায়েত নিয়োগের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। ইচ্ছুক আবেদনকারীদের সবাই প্রথমে নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নিম্নলিখিত পদ্ধতি অনুযায়ী নিজেদের রেজিস্ট্রেশন করতে হবে চাকরি প্রার্থীদের। এক, প্রথমে বৈধ মোবাইল নম্বর এন্ট্রি করতে হবে। দুই, এরপর বৈধ ইমেল আইডি এন্ট্রি করতে হবে। তিন, এবার নাম, জন্ম তারিখ এবং জেন্ডার নির্বাচন করতে হবে। চার, এখন নিজের পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাঁচ, পাসওয়ার্ড ক্রিয়েট করার পর তিনি প্রদর্শিত ক্যাপচার কোডটি এন্ট্রি করে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। ছয়, সবশেষে মোবাইল নম্বরে প্রাপ্ত ওটিপি নম্বর দিয়ে নিজের আইডি ভেরিফাই করে নিতে হবে। এবারে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সফল হলে লগ ইন পদ্ধতি জেনে নেব। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে চাকরি প্রার্থীদের নিজস্ব আইডি ক্রিয়েট হবে। এরপর মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এক, লগ ইন করার জন্য প্রথমে নিজের মোবাইল নম্বর দিতে হবে। দুই, এরপর রেজিস্ট্রেশন করার সময় তৈরি করা পাসওয়ার্ডটি লিখতে হবে। তিন, এবার স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচার কোডটি এন্ট্রি করে লগ ইন অপশনে ক্লিক করলে প্রার্থীদের নিজস্ব ড্যাশবোর্ড ওপেন হবে। চার, প্রার্থীদের নিজস্ব ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর স্ক্রিনে প্রদর্শিত অপশনগুলি থেকে নিজেদের প্রোফাইল তৈরির পদ্ধতি সম্পূর্ণ করতে হবে। পাঁচ, প্রতিটি অপশনের পাশে এডিট বোতামে ক্লিক করে সংশ্লিষ্ট তথ্যগুলি পূরণ করতে হবে। তারপর আমরা জেনে নেব আবেদন পদ্ধতি, কিভাবে এই পঞ্চায়েত নিয়োগের জন্য আবেদন করব। প্রোফাইল তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ করার পর প্রার্থীরা শূন্য পদ অনুযায়ী আবেদন জানাতে পারবেন। নিম্নলিখিত পদ্ধতি অনুযায়ী বিভিন্ন শূন্য পদের জন্য প্রার্থীদের আবেদন নথিভুক্ত করা হবে। প্রোফাইল তৈরি হওয়ার পর প্রার্থীরা নিজস্ব ড্যাশবোর্ডের রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ নামে একটি টেবিল দেখতে পাবেন। সংশ্লিষ্ট টেবিলে বিভিন্ন জেলার শূন্যপদের বিবরণ দেখা যাবে। সংশ্লিষ্ট শূন্যপদের পাশেই অ্যাপ্লাই নাও অপশন দেখতে পারবেন চাকরি প্রার্থীরা। ওই অপশনে ক্লিক করে চাকরি প্রার্থীরা নিজস্ব আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। প্রতিটি অপশনের তথ্য সঠিকভাবে পূরণ করার পর অপশনগুলি লাল রং থেকে সবুজ রং হয়ে যাবে। সমস্ত অপশনগুলি সবুজ রং হওয়ার পর confirm and save option click করে আবেদনটি সেভ করে নিতে হবে। এরপর ডিক্লারেশন চেক বক্সে ক্লিক করতে হবে প্রার্থীদের। সবশেষে অ্যাপ্লিকেশন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করে আবেদনকারীর আবেদন নথিভুক্ত হয়ে যাবে। এরপর প্রদর্শিত ডাউনলোড অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করে আবেদনকারীরা নিজেদের আবেদনপত্রের কপি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওর মাধ্যমে আমরা পঞ্চায়েত নিয়োগের যে সমস্ত বিষয় ছিল তার সম্বন্ধে আলোচনা করলাম। আপনার যদি এর আবেদন প্রসেসের ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তার সাথে আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।